নমস্কার বন্ধুরা, আজকের স্পেশাল রেসিপি থোর ভাজা। এই রেসিপিটি করতে আমার লাগছে থোর। এখানে আমি থোরটাকে ছোট ছোট আলু ভাজার মতো করে টুকরো করে কেটে নিয়েছি। এটাকে নুন দিয়ে আধ ঘন্টা মাখিয়ে রেখেছিলাম। এইবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল গরম হলে দিয়ে দেব শুকনো লঙ্কা চেরা। এখানে আমি দুটো শুকনো লঙ্কা কুচি কুচি করে দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম থোর। থোরে যেহেতু নুন আগে থেকেই মাখানো ছিল তাই আর নুন দিলাম না। ভালো করে তেলের সাথে থোরটাকে মিশিয়ে নিয়ে ভেজে নেব। থোর ভাজা হতে যেহেতু সময় লাগে তাই এটাকে আমি অল্প আঁচে ধীরে ধীরে রান্না করব। দেখুন, থোর থেকে কিন্তু অল্প পরিমাণ একটু জল বেরিয়েছে। থোরটাকে ক্রমাগত নাড়তে হবে। আপনারা চাইলে ঢাকা দিয়েও রান্নাটা করতে পারেন। দেখুন কি সুন্দর সিদ্ধ হয়েছে। যেহেতু নুন দিয়ে আমি আগে থেকে মাখিয়ে রেখেছিলাম সেহেতু কিন্তু থোরটা সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে গেল। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদের জন্য চিনি। আপনারা যে যতটা মিষ্টি খেতে পছন্দ করবেন সেই হিসাবে চিনি যোগ করবেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দেব নুন। এখানে একটু নুনের প্রয়োজনীয়তা ছিল তাই এতে আমি নুন দিয়েছি। ভালো করে নুন, চিনি, হলুদ মিশিয়ে নিচ্ছি থোরের সঙ্গে। ভালো করে এবার একটু ভেজে নেব। থোর ভাজা আমাদের হয়ে এসেছে। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি থোর ভাজা। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন আরও নতুন ভিডিও দেখার জন্য।